একটু শুনবো যে রসুল্লাহাম কদরের রাত কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো গুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাফুস আস্লাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটঘাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু যার করে দিয়ে লাস্ট টাইম ডিজ এ এই বরক আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না রাইস তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এয়ার থেকে আফ করা ইসলাম রমাদানের শেষ দশ দিন এর থেকে আফ করতেন আমাদান আশরা দিল্লাহত বলেন কেননা আতাকি ফুল আশাল আওয়াখারমেন রমাদান রমাদানের শেষ দশকে তিনি এরতেকাফ করতেন হাততা তাওয়াফ্ফা ল

এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা আমরা যেন এতে করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হত রমাদানে জিবর রাসূসত ইসলাম কে শোনাতেন রাস ইসলাম জিবালাইসালাম কৃষ্ণাতে বর্ণনা খানা জিবরিলু ইয়েলখা হফি কুল্লি লাই লাসি রমাদান ফাইউদা কোরআন প্রতি প্রতি রাতে এসে রাসূস আসলাম এর সাথে কোরআন মোদারসা করতেন সোহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিলা খানাই আয় রিদি হুবিলা কোরআন হুল্লাহ আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হুরু অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি যদি আমরা খেয়াল করি বিশেষ করে কিআমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মা জান রাসূল সাল্লাল্লাহু লাইল কেমন ছিল কিভাবে কিআমুল লাইল করতেন তা আম্মা জান দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আলা আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না যে কত কত সুন্দর ছিল ছিল লম্বা আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার

পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরে সব গুনাই মাফ আজ তো রাসুলের গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসূল উত্তর করেছেন আফালা ওহিবু আন্না আবদান শাকুরা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুসা ইসলামের ক্যামুল্লা ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লা লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধু মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়া গুলো রেকমেন্ডেড হাদিসের মাসুর গুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার কাছে বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহমা ইনাকা আফু তো হেক তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ হুম্মা ইন্নাকা আফুন তো হেবুল আফওয়া ফাফু আননি আল্লাহ হুম্মা ইন্নাকা আফুন তো হেবুল আফওয়া ফাফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রসাইজ ইন ওয়ার্ডিং বাট কমপ্রিহেনসিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন তো অনেক বেশি আমি অনেক 10টা 20টা বাক্য বললেও এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল সাল্লাল্লাহু যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবার প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করতে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওটা তো চান যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা